আমাদের বগুড়া 7টা প্রার্থী আমরা ঘোষণা করছি। আসনে এলাকা প্রথম বগুড়া 1, Sonatala Sariakandi, ABM Mustafa Kamal Pasha. Bogura 2 Shibganj, advocate Mufti Jamal Uddin, অ্যাডভোকেটও মুফতিও, বোঝেন আলহামদুলিল্লাহ। বগুড়া 2 দুপচাচিয়া আদমদিঘি, অধ্যাপক শাহজাহান তালুকদার সাহেব, উনি কলেজের একজন অধ্যাপক, কিন্তু দেখেন মনে হয় যেন বিশাল মাদ্রাসার হুজুর, কিন্তু মাদ্রাসা কোনোদিন পড়ে নেই। আমি কোন সাবজেক্টে?
রাষ্ট্রবিজ্ঞান।
রাষ্ট্রবিজ্ঞানের ভালো সাবজেক্টই আছে, পলিটিক্যাল সায়েন্সের অধ্যাপক। দেখেন মনে হয় যেন বিশাল মাদ্রাসার ওস্তাদ। বগুড়া 4 কাহালু নন্দীগ্রাম, অধ্যাপক মাওলানা ইদ্রিস আলী, আল্লাহ সবাইকে কবুল করে নেন। বগুড়া 5 শেরপুর ধনুর, অধ্যাপক মীর মাহমুদুর রহমান চন্ন, উনি একজন কলেজের অধ্যাপক, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন। বগুড়া 6 সদর আনাম ও মামুনুর রশিদ, সহ সুপার আলিয়া মাদ্রাসা, জেলা সভাপতি আমাদের, আলহামদুলিল্লাহ। বগুড়া 7 শাহজাহানপুর গাবতলী, অধ্যাপক শফিকুল ইসলাম শফিক সাহেব, আলহামদুলিল্লাহ, গণিতের অধ্যাপক, আলহামদুলিল্লাহ, সেক্রেটারি, জেলা সেক্রেটারি, আল্লাহ কবুল করে নেন। আমি বিশ্বাস করি এই সমস্ত চেহারা আমাদের সাংগঠনিক সম্পাদক, সহকারী অধ্যাপক গণিত বিভাগ, এই সমস্ত লোকগুলি যখন ক্ষমতায় যাবে তখনই মনে করবে দেশ শান্তি পাবে, মুক্তি পাবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দেন। ইসলাম হুকুমতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনায় সহিহ জাদ্দোজাহাদ করার তৌফিক দেয়া দেন। আল্লাহ ইসলাম হুকুমতের জন্য হাত পাকাকে বিজয় করে দেন, হাত পাকাকে বিজয় করে দেন। রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আশা করি ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ইসলামী শক্তির পক্ষে একটা বাক্স থাকবে এবং ইসলামী ক্ষমতা যাবে ইনশাআল্লাহ।